আপাতত কিছুদিন ভারতেই থাকছেন sheikh hasina। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় চেয়েও পাননি তিনি। যদিও তার ছেলে সচিব ওয়াজেদ জয় যেটা দাবি করছেন যে এখনো কোনো দেশের আশ্রয় চাননি তার মা। আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে পারেন বলে দুদিন আগেই জানা গিয়েছিল, কিন্তু সেই সময় পেরিয়ে যাওয়ার পরও তিনি এখনো ভারতেই রয়েছেন। সেক্ষেত্রে যে প্রশ্ন, তাহলে কি আপাতত কিছুদিন ভারতেই থাকছেন sheikh hasina? আর কি আপডেট রয়েছে, তথ্য রয়েছে, বিস্তারিত জানাবেন রাজীব চক্রবর্তী। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজীব।
দেখো, আপাতত আরো কিছুদিন ভারতেই থাকছেন sheikh hasina, এরকমই খবর পাওয়া যাচ্ছে। ইউরোপের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় চেয়েও তিনি পাননি এবং কার্যত বাংলাদেশ থেকে তিনি পালিয়ে এসে ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারত সরকার তাকে নিরাপদ আশ্রয় এবং গোপন আশ্রয়ে রেখেছে। দুদিন আগেই ভারত সরকার সূত্রে একটি খবর জানা গিয়েছিল, আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছেড়ে বেরিয়ে যেতে পারেন sheikh hasina এবং যেতে পারেন ইউরোপের কোনো দেশে। কিন্তু নির্ধারিত সেই যে আটচল্লিশ ঘন্টা সেটা পার হলেও তেমন কিছু ঘটেনি। বাংলাদেশ থেকে কার্যত পালিয়ে এসে সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina এখন দিল্লিতেই রয়েছেন, তাকে আপাতত আশ্রয় দেওয়া হয়েছে। সংসদে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, আমরা জানি এর আগে বিবৃতি দিয়েছেন, তিনি বলেছেন আপাতত কিছুদিন ভারতে থাকবেন হাসিনা। কিন্তু যে বিষয়টি সামনে আসছে, আপাতত হাসিনা থাকলেও তারপর তিনি কোথায় যাবেন, সরকারের তরফে কোনো বিবৃতি দেওয়া না হলেও ওয়াকিবহাল মহল জানাচ্ছে যে হাসিনাকে স্থায়ীভাবে ভারতে রাখতে চাইছে না সরকার। এর প্রধান কারণ প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক, নতুন সরকার গঠিত হয়েছে। কিন্তু এই পরিস্থিতিতে সব থেকে বড় যে প্রশ্ন উঠছে যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের স্ফুলিঙ্গ থেকে ভয়াবহ পরিস্থিতির কারণে সব ছেড়ে পালিয়ে আসা sheikh hasina এবং ভারতে আত্মগোপন করে থাকা sheikh hasina এরপর কি করবেন, এরপর তিনি কোথায় যাবেন, সেই বিষয়ে কিন্তু একেবারেই অন্ধকার।
একদমই, ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।